আন্দোলনে পাশে থাকার বার্তা ব্রাত্য বসুর। পুরস্কার প্রত্যাখ্যান নিয়ে সরব হচ্ছেন শিক্ষামন্ত্রী। কেন্দ্রে ন্যক্কারজনক ঘটনা ঘটলে ফেরাবেন পুরস্কার, এমনটাই প্রশ্ন তুলেছেন। পুরস্কার প্রত্যাখ্যানকারীদের প্রশ্ন তুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, কি দাবি করেছেন তিনি?
দেখো, তোমায় জানিয়ে রাখি, আজ বিকাশ ভবনে শিক্ষক দিবসের অনুষ্ঠানের পর সাংবাদিক বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে প্রশ্ন করা হয়েছিল যে একাধিক জায়গা থেকে দেখা যাচ্ছে যখন আরজি করে এরকম নক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই অনেকেই রয়েছেন সমাজের বিশিষ্ট মানুষ যারা বিভিন্ন পেশায় রয়েছেন, নাট্য ব্যক্তিত্ব হোক, অভিনেতা হোক, চিত্রশিল্পী হোক, অনেকেই দেখা যাচ্ছে একাধিক পর্ষদ থেকে তারা পদত্যাগ করছেন, সদস্যপদ ছেড়ে দিচ্ছেন বা রাজ্য সরকারের দেওয়া পুরস্কার প্রত্যাখ্যান করছেন। সেই প্রসঙ্গে শিক্ষামন্ত্রী জানিয়েছেন প্রত্যেকেরই নিজস্ব অধিকার রয়েছে তাদের সম্মান ফেরানোর, আমাদের অধিকার, আমাদের যেরকম সম্মান দেওয়ার কাজ, যারা মনে করবেন যে সম্মান ফেরাতে চান তারা সম্মান ফেরাতেই পারেন, কিন্তু আমরা আরজিকর আন্দোলনের পাশে রয়েছি। আরজিকরের যে ঘটনা ঘটেছে, নক্কারজনক ঘটনা, হৃদয় বিদারী ঘটনা, তার জন্য নির্যাতিতার জন্য বিচার চাই, আমরা সবাই পথে আছি, আমরা সবাই তার জন্য বিচার চাইছি।
হ্যাঁ,
কিন্তু এই একই ঘটনা যদি কেন্দ্রে কোনো জায়গায় ঘটে বা বাইরে কোথাও ঘটে, একইভাবে যারা পুরস্কার প্রত্যাখ্যান করছে তারা ওই ঘটনার সঙ্গে যদি এরকম হয় তাহলে তখনও কি তারা একইভাবে প্রত্যাখ্যান করবেন? এই প্রশ্ন কিন্তু শিক্ষামন্ত্রী তুলে দিয়েছেন যারা এই ধরনের পুরস্কার বা সম্মান প্রত্যাখ্যান করছেন তাদের উদ্দেশ্যে।
ধন্যবাদ জানাবো শুভঙ্কর। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল।
নির্বাচনে লেফট ফ্রন্টের প্রার্থী ছিলেন। আমাদের নাট্য একাডেমির পক্ষ থেকে আমি এইটুকু বলতে পারি, তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও তৃণমূল সরকার তার ক্ষেত্রে কোনো বাজবিচার করেনি। অর্থাৎ তার রাজনৈতিক পরিচয় দিয়ে তার যে সত্যিকারের যে শৈল্পিক তার কৃতিত্ব সেটাকে বিচার করতে চায়নি। ফলে তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও আমরা তাকে সম্মান জানিয়েছিলাম। এবার তিনি নিশ্চয়ই ছাড়তে পারেন, তার গণতান্ত্রিক অধিকার আছে। আমাদের দিক থেকে এটাই আশ্বস্ত হওয়ার বা এটাই নিজেদের আমাদের ক্ষেত্রে সান্ত্বনা যে আমরা তার ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিচার করিনি, এইটুকু বলতে পারি। সবার অধিকার আছে, সবার অধিকার আছে এবং আমি তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো তির্যক মন্তব্য, কোনো নিন্দাসূচক মন্তব্য, কোনো খারাপ মন্তব্য এই ধরনের আমি করতে করবই না। বরং আমি তাদের বলবো যে তারা তাদের কাজ করেছেন এবং আমি আশা রাখবো যে তাদের নিশ্চয়ই এরপর যখন কেন্দ্রীয় স্তরেও যদি এই ধরনের কোনো নক্কারজনক ঘটনা হয়, তাদের যদি কোনো কেন্দ্রীয় সরকারের পুরস্কার থাকে তাহলে তারা সেগুলি।